আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে এখন মূলত মিঠাপুরে সজীব ভাইয়াদের বাড়িতে সজীব ভাইয়ার একটা ইমার্জেন্সি কাজের জন্য আসছি। তো কী কাজ সেটা সফল হওয়ার পরে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমি মিঠাপুরে সাইকেল নিয়ে বের হয়েছি, সাইকেল চালাবো। তো আজকের ভিডিওটা উপভোগ করুন, সাথে থাকুন, দেখতে থাকুন। যাবো হচ্ছে সামনে একটু ঘুরতে, চলেন যাওয়া যাক। তো আমার এইখানে এই যে দেখতেছেন জায়গা, এখানে কিন্তু আপনার ছোটবেলায় অনেক স্মৃতি মাখা আছে। একটা সময় এখানে ব্যাডমিন্টন খেলতাম। তো এই হচ্ছে আপনার প্রাইমারি স্কুল। হ্যাঁ, এটা হচ্ছে 116 নং রাজধরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এটা হচ্ছে মাদারীপুর সদরের ভিতরে অবস্থিত। আর এই ব্রিজে একটা সময় আপনার অনেক অনেক আড্ডা দিছি। হ্যাঁ, এই জায়গাটাতে অনেক স্মৃতি আছে এইখানে। এই সামনে যে প্রাইমারি স্কুলটা দেখতেছেন 116 নং রাজদর্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে কিন্তু সজীব ভাই পড়াশোনা করছে। হ্যাঁ, জায়গাটা দেখছেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটা আসলাম প্রায় অনেক বছর পরে ঘুরতে আসলাম। এটা কিন্তু হচ্ছে মূলত সুইচ গেট, ব্রিজও আছে, আবার এইখানে কিন্তু আপনার সুইচ গেটও আপনার অবস্থিত। এটা উদ্বোধন করছে হচ্ছে জনাব শাহজাহান খান এমপি। এই দেখেন, মাননীয় মন্ত্রী, নৌপরিবহন মন্ত্রণালয়, এখানে এই যে দেয়া আছে, দেখছেন কত তারিখে কত সনে উদ্বোধন করছে, বাস্তবায়ন করছে। বাস্তবায়ন হচ্ছে কারা করছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। তো চলেন সামনের দিকে যাই। এই গ্রামে শতাধিক লোক লিবিয়া দিয়ে ইটালি গেছে। এইখানে লোকজন, প্রতিটা ঘরের লোকজনই ইতালিতে থাকে। এইখানের মানে গ্রামের প্রতিটা লোক যে ইতালিতে গেছে, তারা কিন্তু জীবনের উপরে আপনার রিস্ক নিয়ে জীবন বাজি ধরে তারপরে হচ্ছে কিন্তু তারা গেছে এই লিবিয়া দিয়ে ইটালি।
এখনো দেখেন এইখানে মানে বাড়িঘর, ঠিক আছে, এই দেখেন কাঠের বাঁশের সাঁকো, কিন্তু তারপরেও মানে এইখানের মানে অবস্থার পরিবর্তন হবে, তবে আস্তে আস্তে, এখন এত তাড়াতাড়ি হবে না। এই ব্রিজগুলো আপনার শত বছরের পুরনো। এই ব্রিজ আমার সামনেই এখন যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের নাম হচ্ছে মুজাম ব্রিজ। আর এটা হচ্ছে আপনার রাজউদ্দিন যে স্কুলটা দেখাইলাম সেই স্কুল থেকে সুইচ গেট থেকে একটু সামনেই অবস্থিত। আমি আর মমিন হচ্ছে এখন বের হয়েছি সাইকেল নিয়ে একটু ঘুরতে আর কি। মমিন, তো এখন হচ্ছে আমরা ফাইনালি চলে আসছি হচ্ছে সেই ত্রিভাগদি বাজারে। এটা হচ্ছে আপনার মিঠাপুরের ভিতরে হচ্ছে অবস্থিত। এটা মনে হয় কুনিয়ার ভিতরে না? তো এইটা হচ্ছে আমরা ত্রিভাগদি বাজারে চলে আসছি, আপনাদের দেখাই আর কি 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 আছে এখানে। তো এই হচ্ছে আপনার দেখেন ত্রিভাগদি হাট, দেখছেন, প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল ওয়াহিদ মিয়া, সাবেক চেয়ারম্যান। এই আবার উপরে দেওয়া আছে স্বাগতম। এখানে আপনার প্রতিটা এখানে আপনার হাট বসে। এটা হচ্ছে আপনার মাছ বাজার বলতে পারেন। আর সামনে হচ্ছে আপনার ব্রিজ, তার ডাইন সাইডে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণই ত্রিভাগদি শাখার ভিতরে অবস্থিত। যদিও এখন দুপুরের সময় তো সব দোকানপাট বন্ধ। এই দেখেন, তো এদিক দিয়ে সামনে যে রাস্তা, এটা হচ্ছে আপনার ঘটকসরের দিকে যায়। ঘটকসর থেকে মাদারীপুর যাওয়া যায়, ফরিদপুর সব দিকে যাওয়া যায় এই জায়গাটা দিয়ে। এখানের পরিবেশটা এতটা পরিমাণ সুন্দর লেগেছে আমার কাছে, আর সব সময়ই লাগে। আপনারা যদি কখনো কোনো সময় যদি আপনারা এখান দিকে আসেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, মনটা অনেক ভালো হয়ে যাবে। তো তো এখন হচ্ছে আমরা চলে আসছি বাসার কাছেই।
1.5 কিলোমিটারের মতনই।
তো অবশেষে হচ্ছে আমরা একটা মোজো কিনছি। মোজো কিনে হচ্ছে আমি অল্প একটু খাইছি, খাওয়ার পরে এখন আমি মুমিনকে দেবো আর কি, মুমিন যে খাবে নাও। মুমিনও ভিডিও করতেছে, মুমিনও ব্লগ করতেছে।
এখন আমি খাবো।
আর এটা নাকি হচ্ছে মুমিন বললো এটা নাকি আপনার বিদেশি এক লোকের বাড়ি। দেখছেন এইখানের প্রতিটা ঘরের মানুষই দুই তিনজন করে আপনার ইটালিতে আছে। আর এই যে দেখেন বাড়ি, কোটি টাকার এই যে বাড়ি, এই যে বাড়ি একটা, এই যে সামনে বিল্ডিং, এগুলো যা যা আছে দেখতেছেন সবগুলোই আপনার এগুলা সব বিদেশি টাকার বাড়ি। তো এখানে ম্যাক্সিমাম মানুষ যারা যারা আছে সবাই হচ্ছে আপনার লিবিয়া দিয়ে ইটালিতে গিয়ে এরপরে হচ্ছে আপনার এখন সবাই বাড়িঘর করছে। তো একটা সময় তারা রিস্ক নিয়ে গেছে, এখন তারা স্বাবলম্বী, এই জন্য এখন তারা সেই টাকা দিয়ে
ভালো হয়েছে, দেখেন এই দেখেন সিস্টেমটা কেমন হয়েছে।
ইনকাম করে, ইনকামের টাকা দিয়ে হচ্ছে আপনার বাড়ি করতেছে। আর এখন হচ্ছে আমরা বাজার বার করে আমরা চলে আসছি, আমরা এখন চলে যাব বাসায়। সো চলেন যাওয়া যাক। তো ফাইনালি চলে আসছি আমরা সেই সুইচ গেটের কাছে, সেই প্রাইমারি স্কুলের কাছে। বাচ্চারা হচ্ছে এই দেখেন কি করতেছে, দুষ্টুমি করতেছে বাচ্চারা। তো এখন হচ্ছে আমরা সেই ব্রিজের কাছে অলরেডি চলে আসছি, আমি আর মুমিন। আর এই যে হচ্ছে বাচ্চারা দুষ্টুমি করতেছে দেখেন।
রে মাছ তখন।
তো এখন চলে যাব আমরা বাসায়। তো এখন হচ্ছে আমরা বাসার ভিতরে ঢুকবো। এই হচ্ছে সেই বাসার গেট, বাসার রাস্তা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।